খবর শুনছেন Durgapur Sangbad চ্যানেল থেকে। আজ 7 তারিখ রবিবার। জানাবো আজকের বাছাই করা 12টি তাজা খবর। শুরুতেই হেডলাইন। টিকিট দেখতে চাইতেই পরীক্ষকের মুখে গরম ঘুগনি ছুঁড়ে মারলেন মহিলা যাত্রী। ভয়ঙ্কর ঘটনা বারুইপুরে। সিঙ্গুরে হয়নি, কিন্তু হুগলিতেই ফের তৈরি হতে চলেছে 1 লাখের গাড়ি। দীপাবলির পরেই লুক রিলিজ। রাজ্য সরকারের নয়া উদ্যোগে দুয়ারে হাসপাতাল, কি কি সুবিধা থাকছে? বিক্ষোভস্থলে অসুস্থ খগেন আজই যাচ্ছেন দিল্লিতে। ভোটের আগে কলকাতার পুরো এলাকায় বড় বদল আনল বিজেপি। জমির মধ্যে এটা কি? চাষ করতে করতে আস্ত নরকঙ্কাল দেখে মাথায় হাত কৃষকের। প্রশ্ন ফাঁসের গুজব রটিয়ে গ্রেপ্তার, পুলিশি প্রহরায় রবিবার এসএসসির পরীক্ষা দেবেন অরিন্দম। অন্যের খাতায় ঢুকছিল টাকা, বকেয়া সহ লক্ষ্মীর ভাণ্ডার পেলেন গৃহবধূ। রাষ্ট্রপতি মুর্মুর সঙ্গে বৈঠক মোদির, যেতে পারেন বন্যা বিধ্বস্ত রাজ্য পরিদর্শনে। সাংবাদিকের বাড়িতে দুষ্কৃতী হামলা, তীব্র নিন্দা শুভেন্দু অধিকারীর। এসএসসি পরীক্ষার্থীদের সুবিধার্থে রবিবার খোলা থাকছে কোনা এক্সপ্রেসওয়ে, দ্বিতীয় হুগলি সেতু। সিউড়ি তিলপাড়া ব্যারেজে সাময়িক বাস চলাচল শুরু। আমরা প্রতিদিন চেষ্টা করি আপনাদের কাছে সঠিক এবং নিরপেক্ষ খবর পৌঁছে দিতে। যদি আমাদের এই প্রচেষ্টা ভালো লাগে তাহলে দয়া করে একটি লাইক দিন। আপনার একটি লাইকই আমাদের আগামী দিনের অনুপ্রেরণা। এবার একে একে দেখে নেব বিস্তারিত খবর। টিকিট দেখতে চাওয়ায় মহিলা টিকিট পরীক্ষকের মুখে গরম ঘুগনি ছুঁড়ে মারার অভিযোগ। অভিযোগ এক মহিলা যাত্রীর বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা শিয়ালদা দক্ষিণ শাখার বারুইপুর স্টেশনে। ঘটনার পর থেকেই তীব্র আতঙ্কে ওই মহিলা টিকিট পরীক্ষক। শনিবার অন্যান্য দিনের মতোই শিয়ালদহ দক্ষিণ শাখার বারুইপুর জংশনে 2 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল আপ বারুইপুর লোকাল। আর সেই লোকাল ট্রেনে লেডিস কম্পার্টমেন্টে টিকিট চেক করতে যান মহিলা টিকিট পরীক্ষক পূজা কুমারী। কিন্তু কে জানতো তার সঙ্গে ঘটতে চলেছে এই ঘটনা। সূত্রের খবর, অভিযুক্ত মহিলা যাত্রী এবং তার আরও এক সঙ্গী সেই সময় লেডিস কম্পার্টমেন্টে বসে গরম ঘুগনি খাচ্ছিলেন। তাদের কাছে কিছু টিকিট চাইতেই আচমকাই পূজা দেবীর মুখে গরম ঘুগনি ছুঁড়ে মারেন ওই মহিলা। শোরগোল পড়ে যায় ট্রেনের ভিতরে। মহিলা চেকারের চিৎকার শুনে অনেকেই ছুটে আসে। ততক্ষণে জ্বালায় তিনি ছটফট করতে শুরু করেছেন। ওই অবস্থাতেও হাতছাড়া করেননি অভিযুক্ত মহিলাকে। কোনোভাবে চোখ মুখ মুছে তাকে নিয়ে প্ল্যাটফর্মে নেমে আরপিএফ এর হাতে তুলে দেন। সূত্রের খবর, অভিযুক্তের নাম সাইদা বিবি, বাড়ি সুভাষগ্রাম এলাকায়। তার কাছে সুভাষগ্রাম থেকে শিয়ালদহের বৈধ টিকিট থাকলেও বারুইপুরে আসার কোনো বৈধ টিকিট ছিল না। ইতিমধ্যেই বারুইপুর আরপিএফ এর পক্ষ থেকে অভিযুক্ত মহিলা রেলযাত্রী সাইদা বিবিকে বারুইপুর জিআরপির হাতে তুলে দেওয়া হয়েছে। বারুইপুর জিআরপিতে অভিযোগও দায়ের হয়েছে। অভিযুক্ত মহিলা যদিও বলছেন তিনি ভুল করে ফেলেছেন, যদিও তার শাস্তির দাবিতে অনড় পূজা দেবী।
অধরাই থেকে গিয়েছে সিঙ্গুরের স্বপ্ন, কিন্তু স্বপ্ন সত্যি হবে পোলবার সুগন্ধায়। টাটা ন্যানো না হলেও সুগন্ধায় 1 লাখ ইলেকট্রিক চার চাকা গাড়ি তৈরি হবে বলে দিলেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। 2026 সালের জানুয়ারি মাস থেকেই শুরু হয়ে যাবে প্রোডাকশন। এদিন টিফোজের অন্যতম কর্ণধার শান্তনু ঘোষকে পাশে নিয়ে বলে দিলেন কুণাল, 12 একর জমিতে সাইনোসোর সংস্থার টিফোজ বিএলডিসি পাখা তৈরি হচ্ছে 2 বছর আগে থেকেই। এদিন উদ্বোধন হয়ে গেল ব্যাটারি চালিত টোটোর। সেখানে এদিন গিয়েছিলেন কুণাল। সেখানেই বারবার উঠে আসে সিঙ্গুর বিতর্ক। যদিও কুণালের সাফ কথা, ওটা জমি বিতর্ক ছিল, শিল্প বিতর্ক নয়। তিনি বলেন, এই হুগলিতে একসময় একটা গাড়ি তৈরির কথা ওঠে, কারখানা হয়নি, তা নিয়ে নানান রকম কথা ওঠে। মমতা বন্দ্যোপাধ্যায় বা যে দল এখন ক্ষমতায় রয়েছে তারা কেউ শিল্পের বিরুদ্ধে ছিল না। প্রশ্নটা ছিল জমি নিয়ে। তিন ফসলি কৃষি জমি সরকার জোর করে নিতে পারে কিনা তা নিয়ে প্রশ্ন ছিল। তখন 100 বার বলা হয়েছিল ন্যানো কারখানা হোক, কিন্তু জোর করে কৃষি জমি নিয়ে নয়। ওটা জমি বিতর্ক ছিল, শিল্প বিতর্ক নয়। এর ফলেই টিফোজের অন্যতম কর্ণধার শান্তনু ঘোষের প্রসঙ্গে বলেন, শান্তনু যখন আমাকে নিমন্ত্রণ করতে যান তখন কথায় কথায় এই আলোচনাটা আসে, আপনাদের হুগলিতে মাটিতে এত বড় 12 একরের জায়গা রয়েছে, আধুনিক প্রযুক্তি রয়েছে, পেট্রোল ডিজেল লাগছে না। 2005 সালে যে ন্যানোর কথা বলা হয়েছিল সেটা তো জ্বালানি তেলেই চলতো। আপনারা টিফোজ ফ্যান এনেছেন, তিন চাকা এনেছেন। আমি শান্তনুকে অনুরোধ করে হুগলির এই সুগন্ধা থেকে আপনার দক্ষ শ্রমিকদের নিয়ে 1 লক্ষ টাকার চার চাকা চাই। শান্তনু যদিও বলছেন তারা এই চ্যালেঞ্জ নিচ্ছেন, মঞ্চে উঠে বলেন আমরা যত তাড়াতাড়ি সম্ভব এই চার চাকা গাড়ি নিয়ে আসব। কুণালের দাবি, ন্যানোর থেকেও আধুনিক হবে এই গাড়ি। সুগন্ধার কারখানাতেও সবকিছু মেটেরিয়াল তৈরি হচ্ছে, দীপাবলির পরেই লুক রিলিজ হয়ে যাবে। তিনি বলছেন সেদিনের আলোচনার পর উনি হোমওয়ার্ক শুরু করে দিয়েছেন। মধ্যবিত্তের জন্য এই গাড়ি খুবই কাজের হবে। পাড়ায় পাড়ায় সমাধানের পর এবার রাজ্য সরকারের নতুন উদ্যোগ দুয়ারে হাসপাতাল। প্রত্যন্ত এলাকার মানুষদের কষ্ট করে আসতে হবে না শহরের হাসপাতালে, মানুষের দুয়ারেই পৌঁছতে চলেছে এ ধরনের হাসপাতাল। অত্যাধুনিক গাড়িতে থাকবে চিকিৎসক, মেডিকেল টেকনোলজিস্ট, নার্স সহ 7 থেকে 8টি আসন বিশিষ্ট মোবাইল হাসপাতাল। এতেই পাওয়া যাবে অনলাইন প্রেসক্রিপশন, ইসিজি, রক্ত সংগ্রহ এবং পরীক্ষার ব্যবস্থা। কিছু হাসপাতালে থাকবে এক্স রে, ইসিজির ব্যবস্থা। সূত্রের খবর, রাজ্যের স্বাস্থ্য দপ্তর 210টি এ ধরনের গাড়ি কেনার সিদ্ধান্ত নিয়েছে। ব্লক হাসপাতালে থাকবে মোবাইল মেডিকেল ইউনিটগুলি। এই প্রকল্পে প্রত্যন্ত অঞ্চলে স্বাস্থ্য পরিষেবার পাশাপাশি হবে কর্মসংস্থান। রাজ্যের স্বাস্থ্য পরিষেবায় নতুন দিগন্ত খুলতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এবার মানুষের দুয়ারেই পৌঁছে যাবে হাসপাতাল। মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে চালু হচ্ছে 210টি ভ্রাম্যমাণ মিনি হাইটেক হাসপাতাল। অত্যাধুনিক যন্ত্রপাতি সহ বিশেষ ভ্রাম্যমাণ হাসপাতাল চালু করছে রাজ্য সরকার। স্বাস্থ্য পরিবহন শাখার নিজস্ব ডিজাইনে তৈরি এই 5G সুবিধাযুক্ত মোবাইল মেডিকেল ইউনিটকে স্বাস্থ্যকর্তারা মিনি হাইটেক হাসপাতাল বলেই আখ্যা দিচ্ছেন। অগ্রাধিকার পাচ্ছে জঙ্গলমহল এবং চা বাগানের মতন তুলনামূলকভাবে পিছিয়ে পড়া এলাকা। স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর, মোট 210টি মোবাইল হাসপাতাল কেনার সিদ্ধান্ত হয়েছে, যার মধ্যে প্রায় 30টিতে এক্স-রে এবং ইউএসজি সুবিধা থাকবে। প্রতিটি গাড়ির সঙ্গে যুক্ত থাকছে ভেহিকেল লোকেশন ট্র্যাকিং ডিভাইস। ফলে সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে স্বাস্থ্য ভবনের কাছে। এই হাসপাতাল প্রত্যন্ত গ্রামে গিয়ে বাড়ি বাড়ি পৌঁছবে। পুলিশের নির্যাতনের অভিযোগ, অসুস্থ খগেন মুর্মু, আহত তার স্ত্রী মঞ্জু কিস্কু। এই বিষয়ে পার্লামেন্টে অধ্যক্ষের কাছেও নালিশ জানাতে চলেছেন সাংসদ। পুলিশ তাকে ধাক্কাধাক্কির পাশাপাশি আঘাত করেছেন বলে অভিযোগ খগেন মুর্মুর। ধর্নাস্থলে অসুস্থ হয়ে পড়েন সাংসদ। এরপরেই তাকে নিয়ে যাওয়া হয় চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানে দ্রুত তাকে ভর্তি করা হয়। পরে শারীরিক অবনতি হলে তাকে রেফার করা হয়। দিল্লিতে চিকিৎসা করতে আজই যাচ্ছেন সাংসদ। উল্লেখ্য, পুলিশকে বেল্ট মারার অভিযোগ ওঠে তৃণমূল নেতার বিরুদ্ধে। তবে তাকে না গ্রেফতার করে হামলার শিকার বিজেপি কর্মীকে গ্রেফতার করা হয় বলে অভিযোগ। এরই প্রতিবাদে ধর্নায় বসেন খগেন। প্রায় 20-21 ঘন্টা ধর্নায় বসেন তিনি। অসুস্থ হয়ে পড়েন বিজেপির মহিলা কর্মীও। বিক্ষোভস্থলে পৌঁছন প্রচুর পুলিশ কর্মীরা, নামি র্যাফও। এরই মধ্যে সন্ধে হলে জানা যায় অসুস্থ হয়ে পড়েছেন সাংসদ। খগেন বলেন, আজও আইসি দেখা করলেন না, সাক্ষাতের প্রয়োজন মনে করলেন না। একজন মহিলা অসুস্থ হয়েছেন, একবারও পুলিশ এলো না, এটা কি সৌজন্যতা? আইসি তো আইনের রক্ষক, উনি কি বোঝাতে চাইছেন? জানা যাচ্ছে হাই প্রেশার, হাই সুগারের পাশাপাশি শরীরে আঘাত রয়েছে বিজেপি সাংসদের। এদিকে এ নিয়ে খোঁজখবর নিতে শুরু করেছেন কেন্দ্র এবং রাজ্য স্তরের নেতারা। কয়েকবার খোঁজ নিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শারীরিক অবস্থার খোঁজখবর নেওয়া ছাড়াও পুলিশ তথা চাঁচল থানার আইসির বিরুদ্ধে আইনি পদক্ষেপ কি নেওয়া হবে সেই বিষয়েও আলোচনা করবেন শুভেন্দু অধিকারী। এছাড়াও একাধিক বিষয়ে খোঁজ নিয়েছেন তার। কলকাতার পুরো এলাকায় সাংগঠনিক কাঠামোয় বড়সড় পরিবর্তন বিজেপির। ওয়ার্ড কমিটি গঠনের সিদ্ধান্ত নেওয়া হলেও একমাত্র কলকাতাতেই ওয়ার্ড কমিটি গঠন করছে রাজ্যের প্রধান বিরোধী দল। প্রতিটি ওয়ার্ডে পাঁচজনের কমিটি হবে বলে জানা গিয়েছে। গোটা রাজ্যের সাংগঠনিক কাঠামোর সঙ্গে কলকাতায় কেন বদল বঙ্গ বিজেপির? এক নেতার কথায়, কলকাতায় এক একটি ওয়ার্ডে অনেক ভোটার, তাই দলের নিচুতলা থেকে উপরতলার মধ্যে সমন্বয় সাধনের জন্যই এই কমিটি গঠনের প্রয়োজন রয়েছে। বিজেপির সাংগঠনিক কাঠামো অনুসারে বুথ কমিটি রয়েছে, তার উপর রয়েছে মণ্ডল কমিটি। এই দুয়ের মাঝেই রয়েছে শক্তি কেন্দ্র, যেখানে পাঁচটি করে বুথ রয়েছে। কলকাতা বাদে অন্য পুরো এলাকায় প্রশাসনিক ক্ষেত্রে 5 থেকে 6টি বুথ মিলিয়ে একটি করে ওয়ার্ড হয়, কিন্তু কলকাতা পুরো এলাকায় এক একটি ওয়ার্ডে কমপক্ষে 25,000 ভোটার রয়েছে। ফলে সেখানে একটি বা দুটি শক্তি কেন্দ্র নিয়ে এত ভোটারের কাছে পৌঁছতে পারছে না বিজেপি। সে কারণেই আলাদা করে ওয়ার্ড কমিটি গঠন করেছে পদ্ম শিবির। গত এক দশকে রাজ্যের বিভিন্ন প্রান্তে কম বেশি ভালো ফল করেছে বিজেপি, কিন্তু কলকাতায় তার কোনো প্রতিফলন ঘটেনি। এবার সেই ক্ষেত্রে বদল ঘটাতে চায় বিজেপি। তাদের দাবি, কলকাতায় এবার ভালো ফল হবে, তার সঙ্গে সাযুজ্য রেখেই এই কমিটি গঠন করা হচ্ছে। বঙ্গ বিজেপির এক শীর্ষ নেতার মতে, এই ওয়ার্ড কমিটি গঠনের মধ্যে দিয়ে যেমন সংগঠনকে মজবুত করা যাবে, তেমনই দলের অন্দরে পদ সৃষ্টি করা যাবে, যাতে মণ্ডলের নেতা হওয়ার দাবিদারদের অনেকাংশেই ওয়ার্ড কমিটিতে এনে সন্তুষ্ট করা যাবে। চাষের জমিতে নরকঙ্কাল। হ্যাঁ, এমনই ঘটনা ঘটেছে মালদহের রতুয়া থানার আইলপাড়া পূর্ব মাঠ এলাকায়। নরকঙ্কাল উদ্ধারকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য এলাকায়। রতুয়ার আইলপাড়া পূর্ব মাঠে কিছুদিন আগে পর্যন্ত পাটের বড় বড় গাছ ছিল, কিন্তু বর্তমানে পাট কেটে সেই জমিতে কলাই চাষের তোড়জোড় শুরু হয়েছে। কলাই চাষের জন্যই জমি প্রস্তুত করার কাজ চলছিল, কিন্তু কে জানতো সেখান থেকে উদ্ধার হবে নরকঙ্কাল। স্থানীয় সূত্রে খবর, মোহাম্মদ জাহিরুদ্দিন নামে এক চাষি জমিতে কাজ করছিলেন। হঠাৎই মাটির নিচ থেকে হাড়গোড় সমেত একটি নরকঙ্কাল উঠে আসে। তবে শুধু নরকঙ্কালই নয়, তার সঙ্গে একটি চাকু এবং ওষুধের একটি খালি স্ট্রিপও উঠে আসে বলে খবর। খবর চাউর হতেই তীব্র আতঙ্কের পরিবেশ তৈরি হয় এলাকায়। মুহূর্তের মধ্যেই নরকঙ্কাল দেখতে ব্যাপক ভিড় জমে যায় এলাকায়। জমির মালিকের অনুমান, খুব সম্ভবত পাট চাষের সময় এই কাণ্ড করা হয়েছিল। কেউ বা কারা কাউকে খুন করে মাটিতে পুঁতে দেয়, সেই দেহই এখন কঙ্কালে পরিণত হয়েছে। যদিও এই দাবি ঘিরে ধোঁয়াশা রয়েছে, দেহ তারও আগের কিনা তা নিয়ে প্রশ্ন উঠছে। এদিকে চাঞ্চল্যের মধ্যেই খবর যায় পুলিশের কাছেও। খবর পেয়েই ঘটনাস্থলে আসে রতুয়া থানার পুলিশ। তারাই হাড়গোড় সমেত নরকঙ্কালটি উদ্ধার করে নিয়ে যায়। একই সঙ্গে কোথা থেকে কিভাবে কঙ্কালটি ওখানে এলো তারও তদন্ত শুরু হয়েছে। এসএসসির শিক্ষক নিয়োগ পরীক্ষা। পরীক্ষার দুদিন আগে সমাজ মাধ্যমে প্রশ্ন ফাঁসের গুজব রটিয়ে গ্রেপ্তার হয়েছিলেন পশ্চিম মেদিনীপুরের বাসিন্দা অরিন্দম পাল। শনিবার অরিন্দমকে ঘাটাল মহকুমা আদালতে পেশ করা হলে বিচারক 3 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে। তবে অরিন্দম নিজেও একজন এসএসসি পরীক্ষার্থী, তার বিষয় বাংলা। ঘাটালের রথিপুর বাণী বিদ্যাপীঠে তার পরীক্ষার সিট পড়ছে। শনিবার অরিন্দমের আইনজীবী আদালতে একথা জানালে বিচারক পুলিশকে এই বিষয়ে উপযুক্ত পদক্ষেপ করার নির্দেশ দেন। জেলা পুলিশের এক আধিকারিক জানিয়েছেন, কড়া পুলিশি প্রহরার মধ্যে দিয়ে অরিন্দমকে পরীক্ষা কেন্দ্রে নিয়ে যাওয়া হবে। এ বিষয়ে সব রকমের ব্যবস্থা করা হবে। দুদিন আগেই সমাজ মাধ্যমে অরিন্দম দাবি করেছিলেন তার কাছে মুর্শিদাবাদ থেকে একটি ফোন এসেছিল। জনৈক ব্যক্তি নাকি চাকরির জন্য 14 লাখ টাকার প্রস্তাব দিয়েছিলেন। পরীক্ষার দুদিন আগেই বাড়িতে প্রশ্নপত্র এবং উত্তর পৌঁছে দেওয়ার দাবিও নাকি করেছিলেন ফোনের ওপ্রান্ত থাকা একজন জনৈক ব্যক্তি। অরিন্দম লিখেছিলেন, পরীক্ষার পরের দিন দিতে হবে 50,000 টাকা, ইন্টারভিউয়ের সময় 4 লক্ষ এবং বাকি টাকা চাকরি পাবার পর। অরিন্দমের এই পোস্ট জেলা পুলিশের নজরে আসার পরে পদক্ষেপ নেওয়া হয়। শুক্রবার সন্ধ্যায় চন্দ্রকোনা থানার পুলিশ অরিন্দমকে নিজের বাড়ি থেকে গ্রেপ্তার করে। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পারে অরিন্দমের কাছে মুর্শিদাবাদ বা অন্য কোনো জায়গা থেকে কোনো ফোন আসেনি। পুরোটাই গুজব রটানো বা একটি সরকারি প্রক্রিয়াকে কালিমালিপ্ত করার উদ্দেশ্যেই এই কাণ্ড ঘটিয়েছিলেন তিনি। তাই সমাজ মাধ্যমে গুজব রটানো, লক্ষ লক্ষ পরীক্ষার্থীদের বিভ্রান্ত করা এবং সরকারি পরীক্ষা ব্যবস্থাকে সন্দেহজনক করে তোলার অপরাধে তাকে গ্রেপ্তার করা হয়। পাশাপাশি অরিন্দম কোনো প্রতারণা চক্রের সঙ্গে যুক্ত কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। এই ধরনের পোস্ট করার উদ্দেশ্য এবং প্রতারণা সংক্রান্ত বিষয়ে আরও তথ্য পেতেই তাকে নিজেদের হেফাজতে চাওয়া হয় বলেও পুলিশ জানিয়েছে।
বিচারক তাদের আবেদন মঞ্জুর করে অরিন্দমকে 3 দিনের পুলিশ হেফাজতে পাঠিয়েছে। একজন লক্ষ্মী, অন্যজনের ভাণ্ডার। একের টাকা ঢুকছে অন্যের অ্যাকাউন্টে। মাসের পর মাস টাকা না পেয়ে শেষে ব্যাংকের উদ্যোগে হাসি ফুটেছে নদিয়ার কৃষ্ণগঞ্জের মাটিয়ারি গ্রামের গৃহবধূ অঞ্জনা চক্রবর্তীর মুখে। হাতে পেয়েছেন লক্ষ্মীর ভাণ্ডারের বকেয়া টাকা, কিন্তু তারপরেও কাঁটা রয়ে গিয়েছে। সমস্যা সেই তিমিরেই। মাসের পর মাস টাকা না পেয়ে শেষে বিডিওর দ্বারস্থ কৃষ্ণগঞ্জের মাটিয়ারি গ্রামের গৃহবধূ অঞ্জনা চক্রবর্তী। বিডিও অফিস তাকে জানায় লক্ষ্মীর ভাণ্ডার চালু হয়ে গিয়েছে এবং টাকাও পড়ছে তার অ্যাকাউন্টে, কিন্তু বাস্তবে সে টাকা না পেয়ে আবার যান কৃষ্ণগঞ্জ বিডিও অফিসে। এবারেও সেই একই বয়ান, রেজাল্টও একই। এরপরে অঞ্জনা দেবী বানপুরের একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের দ্বারস্থ হন, কিন্তু সেখানেও কোনো সুরাহা না মেলায় হতোদ্যম হয়ে পড়েন মাটিয়ারির গৃহবধূ। এরই মধ্যে 2 বছর পেরিয়ে যায়। শেষমেশ অঞ্জনা দেবীর নাছোড় আবেদনে ব্যাংক কর্তৃপক্ষ বুঝতে পারেন গেদের শ্যামলী মহলদারের অ্যাকাউন্টে ঢুকছে অঞ্জনা দেবীর টাকা। ব্যাংক ম্যানেজার মধ্যস্থতায় শ্যামলী দেবী তার অ্যাকাউন্ট থেকে 2 বছরের 21,500 টাকা তুলে দেন অঞ্জনা দেবীর হাতে। এরপর দুয়ারে সরকার শিবিরে গিয়ে ভুল সংশোধনের আবেদন করেন অঞ্জনা দেবী, আশ্বাসও পান। কিন্তু তারপরেও যে কে সেই অঞ্জনা দেবীর টাকা ঢুকছে সেই শ্যামলী দেবীর অ্যাকাউন্টে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শনিবার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে তার সরকারি বাসভবনে সাক্ষাৎ করেছেন। তবে এই বৈঠকের বিস্তারিত তথ্য এখনও স্পষ্টভাবে জানা যায়নি। প্রসঙ্গত, প্রধানমন্ত্রী তার সাম্প্রতিক জাপান এবং চীন সফর থেকে দেশে ফিরেছেন। সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের 25তম বৈঠকে যোগ দিয়ে মোদী চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গেও বৈঠক করেছিলেন। সেই আবহে দেশের রাষ্ট্রপতির সঙ্গে মোদীর এই সাক্ষাৎ যে বিশেষ তাৎপর্যপূর্ণ, সে কথা বলাই বাহুল্য। অন্যদিকে উত্তর ভারতের বেশ কয়েকটি রাজ্যে ভয়াবহ বন্যার কারণে শনিবার প্রধানমন্ত্রী মোদীর সরকারি বাসভবনে এনডিএ জোটের সংসদ সদস্যদের জন্য একটি পূর্ব নির্ধারিত নৈশভোজ বাতিল করা হয়েছে বলে সূত্রের খবর। একই কারণে বিজেপি সভাপতি এবং কেন্দ্রীয় মন্ত্রী জেপি নাড্ডার বাসভবনেও একই ধরনের নৈশভোজ বাতিল করা হয়। এই পরিস্থিতিতে প্রধানমন্ত্রী মোদী একাধিক বন্যা বিধ্বস্ত রাজ্য যেমন জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ এবং পাঞ্জাব পরিদর্শনে যাবেন বলে আশা করা হচ্ছে। সেখানে তিনি বন্যা পরিস্থিতি পর্যালোচনা করবেন এবং ত্রাণ এবং উদ্ধার অভিযান খতিয়ে দেখবেন। উল্লেখ্য, বর্ষার মরশুমের শুরু থেকে এই রাজ্যগুলিতে এখনও পর্যন্ত 500 জনের বেশি মানুষের মৃত্যু হয়েছে। এর আগে শুক্রবার রাষ্ট্রপতি মুর্মু প্রবল বৃষ্টি, মেঘভাঙা বৃষ্টি এবং আকস্মিক বন্যায় ক্ষতিগ্রস্ত অঞ্চলগুলির জন্য গভীর উদ্বেগ প্রকাশ করেছিলেন। তিনি ক্ষতিগ্রস্তদের প্রতি সহানুভূতি জানান এবং উদ্ধার এবং ত্রাণ কার্যক্রমে নিয়োজিত কর্মীদের প্রচেষ্টার প্রশংসা করেন।
গণতন্ত্রের চতুর্থ স্তম্ভকে স্তব্ধ করার চেষ্টা, এমনই প্রশ্ন উঠছে বর্ধমানে সাংবাদিকের বাড়িতে দুষ্কৃতী হামলার ঘটনাকে ঘিরে। রাতের অন্ধকারে একদল দুষ্কৃতী ওই সাংবাদিকের বাড়িতে চড়াও হয়ে ব্যাপক ভাঙচুর চালায়। অভিযোগ, ভোর হতেই সাংবাদিকের পরিবারকে প্রাণনাশের হুমকি এবং গালিগালাজ করে স্থানীয় দুষ্কৃতীরা। আঙুল উঠছে এলাকার প্রভাবশালী তৃণমূল ঘনিষ্ঠ নেতা শেখ রাজেশ এবং ফতেমা বিবির দিকে। শনিবার সকালে ঘটনার খবর পেয়ে একাধিক সাংবাদিক ঘটনাস্থলে পৌঁছন। তাদের দাবি, ছবি এবং ভিডিও তুলতে গিয়ে দুষ্কৃতীরা তাদের বাধা দেয়, এমনকি বেশ কয়েকজনের ক্যামেরা এবং মোবাইল ফোন ছিনিয়ে নেওয়া হয়। এই ঘটনায় ক্ষোভে ফেটে পড়েছে সাংবাদিক মহল। তাদের হুঁশিয়ারি, অবিলম্বে হামলাকারীদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি না দিলে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন তারা। ঘটনার পর খাগড়াগড় খালের পুরো এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, তদন্ত শুরু হয়েছে এবং ইতিমধ্যে তিনজনকে আটক করা হয়েছে। তবে প্রশাসনের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো সরকারি প্রতিক্রিয়া আসেনি। এই ঘটনায় রাজনৈতিক মহলেও সাড়া পড়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার ফেসবুক পেজে হামলার ভিডিও শেয়ার করে তীব্র নিন্দা করেছেন। তার অভিযোগ, রাজ্যে সাংবাদিকরা নিরাপদ নন, মুখ খুললেই হামলার মুখে পড়তে হচ্ছে। সাংবাদিক মহল প্রশ্ন তুলছে, সংবাদ মাধ্যমের কণ্ঠরোধের এই চেষ্টা কি গণতন্ত্রের জন্য অশনি সংকেত নয়? এবার 9 বছর পর রাজ্যে ফের স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা। রবিবার অর্থাৎ 7ই সেপ্টেম্বর, তারপরের সপ্তাহে 14ই সেপ্টেম্বর শিক্ষক নিয়োগের পরীক্ষা। এই মুহূর্তে দুর্নীতি অভিযোগে জর্জরিত এসএসসি। রবিবারের পরীক্ষা যাতে নির্বিঘ্নে সম্পন্ন হয় সেই লক্ষ্যেই শনিবার সমস্ত জেলা শাসকের সঙ্গে ভিডিও কনফারেন্সে বৈঠক সারলেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত। পাশাপাশি এসএসসি পরীক্ষার্থীদের সুবিধার্থে রবিবার খোলা থাকছে কোনা এক্সপ্রেসওয়ে। রবিবার এসএসসির নবম দশম শিক্ষক নিয়োগের পরীক্ষা রয়েছে। পরীক্ষার্থীদের সুবিধার্থে কোনা এক্সপ্রেসওয়ে এবং দ্বিতীয় হুগলি সেতু অর্থাৎ বিদ্যাসাগর সেতু খোলা রাখার কথাই ভাবা হয়েছে। পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে পরীক্ষার্থীদের যাতে কোনো রকম অসুবিধায় না পড়তে হয় সেজন্যই প্রশাসনের পক্ষ থেকে সব রকম ব্যবস্থাও নেওয়া হচ্ছে। গত 2 রবিবার দ্বিতীয় হুগলি সেতুর কেবল মেরামতির কাজ করছে হুগলি রিভার্স ব্রিজ কমিশনার্স। পাশাপাশি সাঁতরাগাছি বাস টার্মিনাসের কাছে স্টিলের বিম বসানোর কাজ চলেছে জাতীয় সড়ক কর্তৃপক্ষের তত্ত্বাবধানে। কোনা এক্সপ্রেসওয়েতে এলিভেটেড করিডোরের জন্যই এই বিম সরানোর কাজ চলছে। ভোর 4টে থেকে রাত 9:30 পর্যন্ত 17.5 ঘন্টা বন্ধ রাখা হচ্ছিল যান চলাচল। এবার পরীক্ষার্থীদের সুবিধার কথা ভেবেই হুগলি সেতু এবং কোনা এক্সপ্রেসওয়ে সচল রাখার সিদ্ধান্ত নেওয়া হলো। সিউড়ি তিলপাড়া ব্যারেজের সাময়িক বাস চলাচলের অনুমতি দিল বীরভূম জেলা প্রশাসন। রবিবার 7 তারিখ থেকে চলতি মাসের 22 তারিখ পর্যন্ত বাস চলাচলের অনুমতি দেওয়া হয়েছে। জেলা প্রশাসন সূত্রে জানা গিয়েছে, এই দিনগুলিতে সকাল 6টা থেকে বিকেল 5টা পর্যন্ত চলাচলের অনুমতি দেওয়া হয়েছে।
শনিবার রাতে জেলা প্রশাসনের পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়। সেখানে বলা হয়েছে, ব্যারেজের আংশিক সংস্কারের কাজ সম্পন্ন হয়েছে। আগে বাইক, অ্যাম্বুলেন্স এবং ই-রিক্সা চলাচলের অনুমতি ছিল, এবার বাস চলাচলেও ছাড় দেওয়া হলো, তবে তা সাময়িক। সিউড়ি শহরের উপকণ্ঠে ময়ূরাক্ষী নদীর ওপর তিলপাড়া ব্যারেজের সেতুটি হচ্ছে 14 নম্বর জাতীয় সড়ক ধরে উত্তরবঙ্গের সাথে দক্ষিণবঙ্গের যোগাযোগের অন্যতম মাধ্যম। সেই সেতুরই নিম্নধারায় থাকা কংক্রিটের জল বিভাজনকারী দেওয়ালে প্রথমে চির এবং ক্রমে সেই চির ফাটলের আকার নেয়। অবশেষে গত 7ই অগস্ট ফাটল বরাবর দেওয়ালের সামনের অংশ ভেঙে মিশে যায় জলে, যার জেরে বন্ধ করে দেওয়া হয়েছে যান চলাচল। এই সড়কপথ বন্ধে দুর্ভোগ চরমে পৌঁছেছে সাধারণের। এতক্ষণ খবর শুনছিলেন Durgapur Sangbad channel থেকে। খবর আজকের মতন এই পর্যন্তই। খবরগুলো আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত সঠিক খবর শোনার জন্য Durgapur Sangbad চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।